Hello guys, welcome back to my channel Lifestyle with Sanchayita. Vlog start कर रही हूँ बट बहुत देर से, अभी हो रहा है शाम के टाइम पाँच बजे का, और आज अभी से ही मैं आज का ब्लॉग शूट कर रही हूँ, स्टार्ट कर रही हूँ। सुबह तो एज यूजुअल जैसा रूटीन चलता है वैसा ही था, पर शाम का प्रोग्राम कुछ अच्छा है, कुछ अलग है, इसलिए शाम से ही आप लोगों के साथ शेयर करने का प्लान किया। तो वैसे आज अभी मैं रेडी हो गई हूँ <laughs> और ये ब्लेज़र मैंने एक पहना है, ये मैं मतलब हर साल दिसंबर महीने में मैं एक बार पहन लेती हूँ, तो क्रिसमस क्रिसमस इफेक्ट आता है एक। तो वै, <laughs> वैसे मैं जा रही हूँ अभी रेडी होकर जोजो के स्कूल, फन फेस्ट है स्कूल, उसके स्कूल में। और तो चलिए, दीदी जा रही है, मैं जा रही हूँ, बस ये दोनों नहीं जा रहे हैं। हाँ, ये दोनों नहीं जा रहे हैं, बहुत ठंड हो गया ना बाहर, पूरा वो होगा हाँ, इसलिए तो मैं निकलती हूँ। दीदी ऑलरेडी शायद पहुँच चुकी है और जोजो तो दोपहर से पहुँच गया है। तो चलिए क्या होता है वहाँ पर आप लोगों के साथ शेयर करूँगी, शायद मैं बात ना कर पाऊँ बट क्या होता है एक के बाद एक मैं आप लोगों के साथ शेयर करूँगी, और शायद मैं वॉइस ओवर देके वो बता दूंगी आप लोगों को। चलिए let's go. চলুন স্কুলে পৌঁছে গেছি। এই হলো Assembly of God Church Purulia স্কুলের মেন গেট। জোজো এই স্কুলের এখন ক্লাস ইলেভেন সায়েন্সের ছাত্র, সেই সুবাদে আমাদের যাওয়ার এখানে সুযোগ হয়েছিল। ভেতরে ঢুকতে প্রথমেই নজর কাড়লো এই দিকটা, এখানে সুন্দরভাবে সাজানো রয়েছে মাতা মেরি যীশুখ্রিস্টের জন্মলগ্নের পুরো ব্যাপারটা। এটাকে দেখেই আমরা ভিড়, মানে যখন ভেতরে ঢুকলাম দেখলাম চারদিকটা এত ভিড়, পুরো একদম সাড়ে পাঁচটার সময় পৌঁছেছি, মানে টপ টাইম বলতে পারেন। ভিড়ে ভিড়ময় সুন্দর কার্নিভাল, একদিকে স্টলে রয়েছে গেমসের, একদিকে স্টল রয়েছে ফুডের, আর এই যে এই পাশটায় বাঁ দিকটাতে করে রয়েছে স্টেজ। বিভিন্ন ডেডিকেট করা গান এখানে বাজানো হচ্ছে একের পর এক, মানে পুরো ব্যাপারটাকে আরো সুন্দর লাগছে। এই আমাদের রাজপুত্র তখন অলরেডি জিতে ফেলেছে একটা সিল্ক চকলেট, আরো অনেক কিছু, সেগুলোই আমাদেরকে তখন জানান দিচ্ছে। স্টলগুলির মধ্যে এই একটা স্টল ছিল যেখানে ছিল খুব ভিড়, আমরা দেখার চেষ্টা করছিলাম অ্যাকচুয়াল হচ্ছেটা কি, কিন্তু এত ভিড় ছিল স্টুডেন্টদের সেভাবে কিছু বুঝতেই পারছিলাম না। তখন দূরে আমরা ভেতর দিকে স্কুলের ক্যাম্পাসের সেখানে শুনলাম সত্তর টাকা টিকিট আর অ্যাসিওর গিফট, মানে কিছু না কিছু গিফট পাবোই, ওই জন্য লাক ফ্যাক্টরটা আর চান্স নিলাম না। এই যে স্কুলের ভেতরের ক্যাম্পাস, এইখানে লাইন আর দীর্ঘ লাইন, এখানে বেশ ভিড়, কারণ এখানে লাইন দিলে কিছু না কিছু প্রাইজ আমরা পাবোই, সবাই জানে। এই যে আমাদের এক অলরেডি একটা প্রাইজ নিয়ে চলে এসেছে একটা ট্রে, সুন্দর দেখতে ট্রেটাও ছিল, ফোর ওয়ান সিক্স তাতে লেখা। বেশ খুশি, একের পর এক প্রাইজ জিতে নিচ্ছে। আমরাও দেখে নিলাম চেক করে, বেশ টেকসই, পাতলা নয় কিন্তু বেশ ভালো কোয়ালিটির জিনিস।
ভিড়টা বেশি হওয়ায় লাইনও দিতে হয়েছিল প্রায় অনেকক্ষণ, কারণ এখানে স্টুডেন্টদের ভিড় ছিল সবচেয়ে বেশি। এই যে আমি আমার টিকিট নিয়ে বলছিলাম এই আমার টিকিট, আমিও খেলবো আমিও খেলবো এরকম করে। তো অনেকক্ষণ চিৎকার করার পর স্যারও আমাকে বলছিলেন ওয়েট করুন ওয়েট করুন, ওই আর কি দিল তো বাচ্চা হে জি, সেরকমই ব্যাপার। ওদের মধ্যে থেকে আমারও একটু মনে হচ্ছিল খেলি, শেষে আমার টিকিটটা নেওয়া হয়। আর তারপরে আমি ভাবছি কি পাই কি পাই। অনেক ঠেলাঠেলির পর এই থলি চলে এসেছে। খেলাটা কিছুই না, একটা চিট বের করতে হবে ভেতর থেকে, যে নাম্বারটা লেখা আছে গিফটের উপরও সেম নাম্বার লেখা থাকবে, সেই সেম জিনিসটা আমি পাবো। তো ফাইনালি আমি পেয়েছি একটা স্প্রাইট। স্প্রাইটের এই যে এই যে আমার প্রাইজ, স্প্রাইটের বড় বোতলটা পেলাম বটে, কিন্তু আমি খুব একটা খুশি ছিলাম না, কারণ আমি চেয়েছিলাম কিছু একটা মেমোরি গেম। দিদি ভাবছিল খেলবো কি খেলবো না, খেলবো কি খেলবো না। এরপর দিদির টার্ন। আমাদের সকলেরই নজর ছিল এই সামনে ডিনার সেটটির দিকে, যেটার উপরে লেখা ছিল ছশো। দিদি কিছুক্ষণ ধরে ওয়েট করলো, সামনের বাচ্চাগুলোকে ভীষণভাবে আমরা উৎসাহ দিচ্ছিলাম, বলো চলো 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 কিছু ভালো গিফট আসবে আসবে এরকম ভাবে। কিন্তু কিছুক্ষণ পর দেখলাম ওই ছশো নাম্বার লেখা গিফটটা চলে গেছে, তাই দিদি আর খেললো না। আমরা স্প্রাইটটা নিয়ে খুশি হয়ে ফিরে চলে এলাম। দোলনাও রয়েছে সামনে, গোল গোল ঘুরছে, ভীষণ মজা লাগে। বড়রাও চেপেছে, কিন্তু আমরা এখানে অ্যালাউ নই মনে হয়, আমরা চাপবার রিস্ক আর নিলাম না। এই প্রত্যেকটা স্টলে রয়েছে ডিফারেন্ট ডিফারেন্ট টাইপের গেম, কিন্তু ওই লাক ফ্যাক্টর কাজ করলে তবেই জিতে নিতে পারবে। এ রইল স্টলটা, এখানে রয়েছে আর বিভিন্ন ধরনের রোল খাবার দোকানে, আর জোজোর এখানে ডিউটি পড়েছে। এই যে ওকে আমরা তুলে দিলাম হাতে, এইগুলো আমরা জিতেছি, খুশি, ভীষণ খুশি। ওর সাথে আমরাও যে কিছু জিততে পেরেছি সেটাই। এগুলো ওর হাতে দিয়ে পরে নেক্সট আমরা এলাম এই গেমটা খেলতে। এটাও কোনো রকম লাক ফ্যাক্টরের না, কোনো আর চান্সই নিলাম না। জাস্ট ফিফটি রুপিজের একটা কুপন দিতে হবে এখানে, মানে দশ টাকার করে পাঁচটা কুপন, ওই হাত থেকে চলে আসবে জিনিস। মোটামুটি কিছু না কিছু গিফট পাবোই, সবাই সেই আশাতেই দাঁড়িয়ে রয়েছে এই স্টলটিতে, ওই জন্য বেশ ভিড়, বেশ বড় লাইন। আমরাও সেই লাইনে দাঁড়িয়ে রইলাম। সবার ফার্স্টে দিদি এই যে অলরেডি জিতে চলে এসছে, ছটা বাটির সেট পেয়েছে। বাটিগুলো বেশ শক্তপোক্ত, বেশ ভালোই, কিন্তু ওই আর কি, যাই হোক দিদিও খুশি বাটিগুলো পেয়ে। এই দেখুন একদম কাছে আমি পৌঁছে গেছি, এইভাবে সুন্দর করে সাজানো রয়েছে, ফান ফিয়েস্তা বলে কথা, সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। আমিও বেশ এক্সাইটেড তখন, কারণ কি পাই কি পাই একটা তো মনের মধ্যে চলতেই থাকে। কিন্তু ওই যখন একদম কাছে গিয়ে পৌঁছালাম, কুপনটাও হাতে দিলাম ম্যাডামের। ম্যাডাম বললেন আপনি খেলবেন, আর জাস্ট বলে দিলেন a lady guardian waiting for the gift. আর বেরিয়ে এলো এই যে আমার জন্য দুটো প্লেট। ওই আর কি, আশায় মরে চাষা, ভীষণ আশা করেছিলাম ভালো কিছু পাবো, পেলাম দুটো প্লেট, ঠিকই আছে। কোনো নেক্সট আমরা খেললাম এই গেমটা, সিলেক্ট করা নাম্বারে তারটা দাঁড়ালেই জিতে যাবে চকলেট ক্যাডবেরি সিল্ক। দিদি জিতে গেল, কিন্তু আমার লাক ফ্যাক্টর খুব একটা কাজ করলো না। নেক্সট আমরা খেললাম এই গেমটা, এটা ভীষণ ইন্টারেস্টিং একটা গেম ছিল। বালির মধ্যে পাঁচটা চাবি রয়েছে, তার মধ্যে যে কোনো তিনটে চাবি দিয়ে খোলা যাবে টেবিলের উপরে রাখা তিনটে তালা। দিদি ট্রাই করলো, ভীষণভাবে ট্রাই করেছিল, সেটা আবার তিরিশ সেকেন্ডের মধ্যে খুঁজে বার করতে হবে। এই যে চেষ্টা চালিয়ে যাচ্ছে, তিরিশ সেকেন্ডের মধ্যে তখন টাইম ছিল, কিন্তু টাইম আপ হয়ে যাওয়ার ফলে আর হয়ে উঠলো না ব্যাপারটা। তিরিশ সেকেন্ড ওভার হয়ে গেছে। দিদিকে এই গোলাপ ফুলটি দেওয়া হয়েছিল প্রাইজ হিসেবে। নেক্সট আমার টার্ন, আমিও ভীষণ রকম চেষ্টা করেছিলাম, আর আমার না চোখের সামনে একদম বারবার এই খেলাটা হচ্ছিল বলে তালাগুলো বেশ মানে চাবিগুলো আমি চিনে ফেলেছিলাম, তাই আমার ফটফট করে একদম কাজ হয়ে গেছিলো। ফটফট করে তিনটে তালা আমি খুলে দিয়েছিলাম। কিন্তু ব্যাপারটা গিয়ে দাঁড়ালো এই তিনটে তালা খোলার পর যখন জানতে পারলাম ওই সামনের বক্স থেকে আবার একটা চিট তুলতে হবে, সেটাতে যদি লেখা থাকে তবেই তুমি প্রাইজ পাবে। এই ব্যাপারটা ভীষণ টুইস্টওয়ালা, কারণ ম্যাক্সিমাম হয়তো পেপারে লেখা আছে কি try again, better luck for next time. আমার ক্ষেত্রেও ঠিক তাই হলো, আমার আবার লেখা আছে প্লে নেক্সট গেম। তো যাই হোক, জিততে পারলাম না আর। এবার চারদিকের আরেকটু স্টলগুলোতে ঘুরলাম, কিন্তু আর এইগুলোতে ভীষণভাবে লাক ফ্যাক্টর কাজ করে। ওই জোকারের মুখটাতে বল ছুঁড়ে ফেলতে হবে, যেটা ভীষণ রিস্কি, আমাদের দ্বারা হবে না। তাই আশেপাশটা একটু ঘুরলাম। আর এদিকে রয়েছে সমস্ত খাবার দোকানের স্টল। আমার তো এখন খাওয়া দাওয়া কিছু চলবে না, তাই পুরো ব্যাপারটাকে দেখে আর জোজোকে বললাম বাই বাই, দেখা হবে নেক্সট ব্লগে, বাই বাই।